আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ যেটার মধ্যে আমরা কালাতিপাত করছি এবং মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের মনের মধ্যে টিক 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 করে বাজতেছে যে হ্যাঁ, মুসলমানদের বিজয় আসুক, ফিলিস্তিনের মুসলমানরা স্বস্তি পাক এবং আল্লাহর ঘর তৃতীয় মসজিদ সম্মানের দিক থেকে, ইসলামের ঐতিহ্যবাহী হওয়ার দিক থেকে তার মর্যাদা আরো অনেক কিছু নিয়ে এসে পরিব্যাপ্ত এই জেরুজালেমের মসজিদ বাইতুল আকসা, এটা যেন আজাদ হয়ে যায়, এটা যেন ইহুদিদের মতো এই সমস্ত ন্যাক্কারজনক যারা নোংরা অন্তরে নোংরা আচরণের তাদের সেই কদার্য থেকে মুক্ত হয়, আল্লাহর ঘরের পবিত্রতা অক্ষুণ্ণ থাকে, রক্ষা পায়। আমরা তো তাদের উত্তরসূরি, যেখানে একজন সরকারকে বলা হয়েছিল যে আপনার দেশে এসে যদি আমার বিমানের তেল ফুরিয়ে যায় তাহলে কি আপনি আমার প্রতি করুণা দৃষ্টি দিবেন না? তখন তিনি বলেছিলেন, হ্যাঁ, আমার জীবনে যদি আমি চাই যে নিরাপদ পরিবেশে বাইতুল মাকদিসের মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়বো, তাহলে সেই পরিবেশ করে দেওয়া কি তোমার দায়িত্ব বর্তায় না? আমেরিকার সেই পররাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন সৌদি আরবের তৎকালীন বাদশাহ ফয়সাল রাহিমাহুল্লাহ। তো তাদের যেই চিন্তা চেতনা, এগুলো যে ইসলামের পক্ষে আছে, বাইতুল মাকদিস তাদের হৃদয়ের গহীন বনে আছে, তার ভালোবাসা, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে, এটা লালনও করতে হবে এবং এই কামনা আমরা সবাই করি, এই কথা বুঝতে হবে। সালাহুদ্দিন আইয়ুবীর মতো আবার একজন আসুক, নেতৃত্ব দেখ, হ্যাঁ ঠিক আছে, ওই তো নেতৃত্ব দেওয়ার কথা যে বলা হলো, ওটা ইসলামী বিধানের ভিত্তিতেই তো বলা হলো, ওইটা হোক ইসলামী রুল অনুযায়ী জিহাদ হোক এবং বাইতুল মাকদিস আমাদের হাতের নাগালে আসুক এবং আরো কত কিছু আমরা হারিয়ে ফেলেছি, এগুলো আমরা পাই, এটা তো আমাদের অন্তরের অন্তঃস্থলের দাবি এবং আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে হবে, মুসলমানদের রক্ত যেন আর না ঝরে, এর জন্য বলতে হবে, মা বোনদের ইজ্জত আর না নষ্ট না হয়, এই ধরনের নোংরা জাতির কাছে আমাদের মেয়েদের ইজ্জত লুণ্ঠিত না হয়। কিন্তু এই যে এগুলো কথা আমরা যে বললাম, এখানে যদি আমরা নিজেরা দায়িত্বহীনতার পরিচয় দিয়ে শেষ পর্যন্ত একজন মুসলমানের রক্তের উপর, একজন মা বোনের ইজ্জতের উপর আঘাত হানা হয়, মুসলমানের সম্পদের উপর আঘাত হানা হয়, তখন ইসলামের বিজয় তো দূরের কথা, আপনি আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব। তো সেজন্য আসুন আমরা একটু নিয়ম ফলো করি, একটু ইসলামী রুল অনুযায়ী আমরা কথা বলি। এই জন্য আজকে শিরোনাম দেওয়া হলো জিহাদের পূর্ব শর্ত। দেখেন এখানে বনি ইসরাইলের লোকজন বলতেছে, আল্লাহু আকবার, বনি ইসরাইলের একজন লোক, সে তো আপনার মুসলমান না। সূরা বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা উল্লেখ করে গিয়ে বলতেছেন যে আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মুসা, মুসা নবীর পরে বানি ইসরাইলের এক দলের কথা কি তুমি দেখো না, শোনো না? ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম, তারা তাদের তৎকালীন সময়ের একজন নবীকে বলছিল, ইবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আপনি আমাদের সাথে একজন বাদশা পাঠান, তাহলে পরে আমরা আল্লাহর পথে জিহাদ করব। এটা হলো এখানকার ধর্তব্য বিষয়। এটা যে শর্ত, এটা আয়াত থেকে আপনি বুঝবেন কিভাবে? আয়াত তো ইজমালি কথা বলে, আয়াত তো অনেক ব্যাপক কথা বলে। হ্যাঁ, আসুন সেই বুখারীর দুই হাজার নয়শো সাতান্ন সিরিয়াল হাদিস নেন, এটা মুসলিম শরীফেও আছে। আমি শুধু এটাই বলছি যেহেতু সময় কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাইহি ওয়া ইউত্তাকা বিহ। ইমাম তো কেবল একজন ঢাল, তার অধীনে যুদ্ধ করা হয় এবং তার তাকে সামনে রেখে আত্মরক্ষার ব্যবস্থা করা হয়। এটা আহলুস সুন্নাহ জামাতের কাছে স্বতঃসিদ্ধ এবং শর্ত। এই জন্যে আমাদের সকল গ্রহণযোগ্য যারা যারা ডিপু, তাদের শর্ত হলো, তারা বলেছেন ইসলামের পক্ষ থেকে যে এটা হলো জিহাদের জন্য শর্ত হলো মুসলিম প্রতিনিধি লাগবে, রাষ্ট্রনায়ক লাগবে। এই ফিলিস্তিনের রাষ্ট্রনায়ককে সেই জিহাদের ঘোষণা দিতে হবে, তার অধীনে হামাসকে আসতে হবে, আরো যারা যুদ্ধ করছে তাদেরকে আসতে হবে। এরপরেও সেখানে হামাসের সাথে যেমন শিয়ার মিশ্রণ আছে, যার ফলে বড় থেকে বড় একজন আলিম ইয়েমেনের, যার সম্পর্কে বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছিলেন যে অনেক ইলিম বেচারার, কেউ বলছেন যে এটাও বলছেন যে আমার চেয়ে তার ইলিম বেশি। আল্লাহু আকবার। শেখ মুকবিল আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ ওই প্রাণ হারিয়ে ফেলেছেন। ইসলামের শত্রু যারা নামে মিত্র, এই হাউসি শিয়ারা আক্রমণ করে তার ছাত্রদেরকে, তার মাদ্রাসা, তার মসজিদ, হাজার হাজার ছাত্র সেখানে ইলিম শিখতে যেত, তার একাই তার কাছ থেকে এগুলো উড়ে বালি করে দেওয়া হয়েছে। মুসলমানদের ভিতরকার অবস্থা খারাপ হলে ভাই কোনো কিছু আশা করা যায় না। এই আলিমকে উঠিয়ে দেওয়া হয়েছে, তার ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, তার মাদ্রাসা, তার মসজিদ এগুলোকে উৎখাত করে দেওয়া হয়েছে। তো যাই হোক, উনি বলছিলেন যে তাদের সাথে শিয়ারা আছেন, তাই শিয়ারা থাকলে আপনি যুদ্ধ করছেন কাদের সাথে? এটা তো ভিতরকার শত্রু, ঘরের শত্রু মেঘনাদ বিভীষণ। এরপরে আরেকজন বড় আলিম নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এরা ইসলামী দল না, হামাস এটা ইসলামী দল না। তাইলে পরে আপনি ভালো করে এটা ভাবার বিষয়। আমরা বলছি না যে আপনি মুখস্থ বড় বড় আলিমরা যেটা বলছেন আপনি এর উপরে চলে যান, না, খোঁজ নিয়ে দেখেন বাস্তবে এটা কিনা। এবং বিশেষ করে এটা এই জন্য উনি বলেছেন যে এই যে শিয়াদের সাথে তারা মিল করে কি ইসলাম করবে তাহলে। আর শিয়াদের স্বভাব হলো এই যে খোমেনি, যেটা এটা পশ্চিমাতে ছিল, একজন আহলুস সুন্নাহ একেবারে হাদিসপন্থী একজন আলিম মুস্তফা নামে, তিনি যুদ্ধ করে ইরানকে, ইরানের বিপ্লব এনেছেন, আল্লাহু আকবার। তাকে শেষ পর্যন্ত চোদ্দ বছর ঝুলিয়ে রেখে এরপরে দুনিয়া থেকে বিদায় দেওয়ার ব্যবস্থা করেছে এই খোমেনি। তো আমাদের অনেক নেতা এরকম আছেন, বাইরে থাকেন ফাইভ স্টার হোটেলে, আর খালি তারা উপভোগ করতে থাকেন যে কি হচ্ছে না হচ্ছে, তারা একটা সাথে আরেকটা লাগিয়ে দেন বরং ইচ্ছা করে, আর এরপরে নেতৃত্ব তারাই নেন। আজকে ধরেন যে ইখওয়ানুল মুসলিমিন সহ ব্রাদারহুড যারা, এখানে যদি শিয়া থাকে তাহলে পরে যদি বিজয় আসে ইখওয়ানুল মুসলিমিনদেরকে শিয়ারা পাত্তা দিবে? পাত্তাই দিবে না, ওরা গুড়েবালি করে দিবে এদেরকেও। তথেব ইসলামের জন্য যেটা করা হচ্ছে, এটা শুরুতেও ইসলামী পদ্ধতি লাগবে, যুদ্ধের সময়ও ইসলামী পদ্ধতি লাগবে। আজকে আমরা দেখছি একটা ফ্যামিলি, ইসরায়েলি ফ্যামিলিকে তারা নিরাপত্তা দিচ্ছে, তো নিরাপত্তা দেওয়ার তাদের কাছে গ্যারান্টি কতটুকু? আপনি বলবেন যে শক্তি তো নাই আমাদের হাতে, শক্তি নাই না থাকা অবস্থায় ইসলামের রুল ফলো না করাই তো আরো বড় শক্তি নাই, এটা তো আরো বড় নেগেটিভ দিক। এখন যে পরিস্থিতি মোড় নিবে, এরপরে আপনি কি দিয়ে কি সামাল দিবেন? ফিলিস্তিন রাষ্ট্র আপনার যদি বিপক্ষে থাকে বা আপনার সাথে না আসে, এর অর্থ হলো যে কোনো মুহূর্তে ওদের সাথে আতাত করে আবার মোড় ঘুরাই নেবে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে যাবে মুসলমানদের। তো এটা গত রমজানও আপনারা দেখেছেন যে হামলা প্রথমে বিজয় পাল্লা নিয়ে এসেছিল এরা, হামাস। এরপরে কি হলো? এই পর্যন্ত প্রতিদিন প্রতিটি মুহূর্তে ফিলিস্তিনের মুসলমান মা বোনরা তারা হামলার সম্মুখীন হলেন। মুসল আল্লাহর ঘর, পবিত্র ঘর যখন তখন অপ মানে অপবিত্র করার সম্মুখীন হতে হলো। তাহলে আমাদের ভুলের কারণে যদি কিছু আমরা করি, এটা তো দোষ আমাদের ঘাড়ে। এইভাবেই একজন বড় মুহাদ্দিস বলেছিলেন যে এখন এনাদের এইভাবে ঠেকাল দেওয়ার এটা সময় না, তারা এখন প্রস্তুতি নেক, ভালো করে প্রস্তুতি নিয়ে তারা মোকাবেলা করুক। এটাকে আর আরেক দল অবব্যাখ্যা করে বলছে যে ইমাম নাসিরুদ্দিন আলবানী তিনি ফিলিস্তিনি মুসলমানদের বিজয় চান না। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু আল্লাহকে ভয় করা দরকার। সারা বিশ্বের সেরা মুহাদ্দিস ইমাম বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন মুজতাহিদ, বিশেষ করে হাদিসের ক্ষেত্রে, ইনি ইনিকে ইনি ইলিম জানে না, ইনি আল্লাহকে ভয় করেন না, তা আপনি আমি কি শিখছি? আমাদের একজন বলতেছে সালাউদ্দিন এসে যাচ্ছে, আরেকজন বলতেছে বাবেল লুদ পর্যন্ত পৌঁছে যাব। এটা কি কি শুরু হয়েছে এখন? আপনি এটাকে কি মনে করছেন? এটা হলো তাদের গুটি। খালি আল্লাহর কাছে দোয়া করেন, এটাই বলতেছিলাম। আর সঠিক পদ্ধতি অবলম্বন করেন, সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, সেটা তো নিশ্চিত। কিন্তু এখনই আপনি সালাউদ্দিন আইয়ুবী দেখে ফেলতেছেন, এখনই বাবেল লুদ পর্যন্ত পৌঁছতেছেন, দিল্লি তো বহুত দূর। হ্যাঁ, কারণ পদ্ধতিগতভাবে এখন পর্যন্ত আমরা ইসলামী রুল ফলো করি নাই। ওগুলো কোথায়? ওগুলোকে ইঁদুরের ইঁদুরের গর্ত থেকে তুলেন। মুসলমানদের যার যেখানে দায়িত্ব তাকে সেখানে দাঁড় করাবেন। কোমরের জায়গায় কোমর, মাথার জায়গায় মাথা থাকলে তো বডি দিয়ে আপনি কিছু একটা প্রতিহত করেন রে বাবা। এখানে ইসলাম ধরছে এই জিহাদের ক্ষেত্রে মাথা বা কোমর, আসল শক্তি ওই সরকারকে, তার সাথে একটু বাহিনী আছে, তার সাথে নিরাপত্তার সিকিউরিটির ব্যবস্থা আছে, তার সাথে অন্তত সে আন্তর্জাতিক যেই সংস্থাগুলো আছে এগুলো বেআইনি কিছু করতে গেলে মানুষ ধরবে। হামাস তো একটা সংগঠন, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দেখলেন তো আপনার ডাইলি ছাড়ি খিচুড়ি। এই শিয়া জাতি একসময় থাকে আমাদের পক্ষে, মুসলমানদের পক্ষে, আর দুর্দিন যখন কঠিনভাবে ঘনিয়ে আসে তখন তারা ভিতরে ভিতরে ইহুদিদের পক্ষে। এটা আপনারা কয়বার দেখছেন সিরিয়াতে, ইরাকে, সব জায়গাতে। আর প্রতিপক্ষ শুধুমাত্র হকপন্থী মুসলমানরা, এই কথা মনে রাখবেন। আপনি আগে হকপন্থী মুসলমান হয়েছেন কিনা, হইতে গেলে আপনার দিল্লি অনেক দূর। দোয়া করবেন, আকাঙ্ক্ষা রাখবেন, কামনা করবেন, আপনি সঠিকভাবে পরিবেশ তৈরি হয়ে যাক, একজন রাষ্ট্রনায়ক সেখানে ঘোষণা দেখ এবং মুসলমান মুসলমান স্কলাররা ফতোয়া দেখ যে কোথাতে কারা কারা যাবে, কোন দেশ পর্যন্ত যাবে, দেখবেন সবার আগে কারা যায়। ইনশাআল্লাহ আহলুল হাদিস, হকপন্থী এবং সালাফিয়ুন যারা সালাফে সালিনদের প্রধান অনুসরণকারী, আহলুস সুন্নাহ যারা আকীদায়, আমলে, মানহাজে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানে, সালাফে সালিনদের বুঝ অনুযায়ী ইসলামটা বুঝে, তাদেরকে ইনশাআল্লাহ আজিজ সবার আগেই পাবে। এছাড়া খালি ওই হুলুস্থুল আর হুমকি থমকি আর স্লোগান, এগুলোতে লাভের চেয়ে ক্ষতি আরো বেশি আনে। এই যে হামলা চালালো, এই এখন একটু দেখাইলো যে আমরা কিছু করছি, ওইটাকে ইস্যু বানায় যে দিনের পর দিন, কালের পর কাল যে জুলুম চলবে, এটা এটা কার জানা নেই। এই ফিলিস্তিনিদেরকে কারা আশ্রয় দিয়েছে এটা জানতে হবে তো। এরা সারা পশ্চিমা বিশ্ব মিলে এদেরকে একটা গুটি হিসাবে মাঝখানে দাঁড় করাইছে। আরব বিশ্বকে এবং মুসলিম সমাজকে প্রতিহত করার জন্য, তাদের বিজয়কে আটকানোর ঠেকানোর জন্য, এমনকি তাদের অস্তিত্বকে নস্যাৎ করার জন্য সারা পৃথিবী থেকে এখানে মাঝখানে রাখছে খালি একটা গুটি খেলা। আপনি ওখানে মনে করছেন যে রাজত্ব কায়েম করে হবেন এত সহজে? যাই হোক, করলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু নিয়মটা ফলো করেন। আগাগোড়া ইসলামের নিয়মের আগে এক পা বাড়ায়েন না, কোনো কাজ হবে না। এবং মুসলমানদের ক্ষয়ক্ষতি আপনি আরো বাড়াবেন এগুলো বলে অনেককে উৎসাহ দেওয়া হবে, এরপরে হামলা আরো বেশি চলবে, অনেকেই তারা গিয়ে তারা নিজেরাও হামলার সম্মুখীন হবে। তারপরে যখন মাঠটা আসবে কে সামাল দিবে? আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের বাতলানো নিয়ম অনুযায়ী করতে গেলেও মায়ের আসে। সেই মায়েরটা আপনি নিবেন কি হিসাবে? সারপ্রাইজ হিসাবে, আপনার পুরস্কারের একটা উপায় হিসাবে। কিন্তু ভুল পদ্ধতিতে মায়ের যদি নিজের ঘাড়ে নেন, এটা সাময়িক মায়েরও খাইলেন এবং পরবর্তীতে হিসাব নিকাশের মায়ের আরো বড়, যে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবেন না যে এত বড় একটা রেসপন্সিবিলিটি তোমাকে নিতে বলেছিল কে। আজকে অনেক সমস্যা আমাদের আছে, তার মধ্যে একটা হলো যে নেতৃত্ব, নেতৃত্ব হারিয়ে ফেলা। তো নেতৃত্ব আমাদের যখন থাকে না, এমন অবস্থায় যেই জায়গায় নেতৃত্বের শর্ত করে দেওয়া হয় সেখানে নেতৃত্বকে কায়েম করার জন্য, নেতৃত্বকে গঠন করার জন্য, তৈরি করার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। এখন আপনি যে যেখান থেকে আসেন সবাই মিলে এই প্রস্তুতি নেন যে ফিলিস্তিনের সরকার এটা কোথায়, এ কোন গর্তে লুকিয়ে আছে, ওকে দিয়ে সে আপনার নেতৃত্বের সেই হাল ধরান। এরপরে ইসলামী রুল অনুযায়ী সারা বিশ্বের সকল বড় বড় আলিম উলামাদের পরামর্শ নেন, যারা হকপন্থী আলিম উলামা, জীবনে পদে পদে আপনাকে তিলে তিলে যারা হক বলেছে, কোরআনের কথা, সুন্নাহর কথা এবং সবকিছুর ঊর্ধ্বে উঠে হক বলেছে, তাদের কথা ভুলে যাবেন না। আবেগের আবেগের যখন প্রশ্ন আসে আমরা কিন্তু বড় আলিমদেরকে ভুলে যাই। তখন ওই যেই আবেগের কথা বললো মনে করছি এটা ইসলামের পক্ষে, আমরা ফেটে পড়ি, আমাদের আবেগ উপচিয়ে দেই এবং শেষ পর্যন্ত লাভের চেয়ে লস আরো বেশি হয়ে যায়। কয়েকদিন পরে এরপরে দেখা যায় হায় হায় আর কোনো কিছু নেই। আমাদের ইমান তো এমন, এটারও মাপ জানতে হবে। একজন বলছিলেন যে কাবা ঘরে যদি আগুনও লেগে যায় তো তিন দিন দেখা যাবে মুসলমানরা বলবে কে লাগাইলো, ওরে ধরো, ওরে মারো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চতুর্থ দিনে নাক ডাকে সবাই ঘুমাচ্ছে তেল দিয়ে, কারো কোনো খবর থাকবে না। তো এই ইমান নিয়ে এত নড়াচড়া তো চলে না। হুশ বুদ্ধি ঠিক রেখে ইসলামের রুল সামনে রেখে এরপরে অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই কামনা করি যে বাইতুল মাকদিস এই মসজিদ মুসলমানদের হাতে আসুক, নিরাপদে নির্বিঘ্নে আমরা সেখানে গিয়ে নামাজ পড়ি। বিশুদ্ধ হাদিস অনুযায়ী এক রাকাতে পাঁচ শত রাকাতের সওয়াব, আর সেখানে কত শত শত অগণন নবী রাসূলদের স্মৃতি বিজড়িত হয়ে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত এই যাত্রাপথে এখানকার যে স্মৃতি, সকল নবী রাসূলদেরকে পেছনে রেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামত করা, এই মসজিদে যেতে কার না মন চায়, কার না মন কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদটাকে এই সমস্ত নোংরা এদের ছুবল থাবা থেকে রক্ষা করুন। এটা শুধু ইহুদি না, এখানে রাখা আছে এটা একটা গুটি, এই গুটি খেলতেছে ইহুদি, খ্রিস্টান সহ সারা পৃথিবীর আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, এক বাক্যে একসাথে তারা একজুটে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করতে চায়। সেখানে মিডল ইস্টকে কেন্দ্র করে ওই জায়গাকে তারা সেন্ট্রাল জায়গা হিসাবে বাছাই করেছে এবং যতদিন পর্যন্ত আল্লাহর ফয়সালা হবে না, ওই ধরনের নেতৃত্ব কায়েম হবে না, ওই ধরনের মুসলমানদের ইমান তৈরি হবে না, ওই ধরনের মুসলমানদের ঐক্য তৈরি হবে না, ওই ধরনের মুসলমানদের সেই আনুগত্য হবে না, ততদিন পর্যন্ত এভাবে কিন্তু ওরা আমাদেরকে নিয়ে যতটুকু পারে এটা করবে। এটা কিন্তু আপনাদের জানা থাকতে হবে।
এরপরে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর মতো মানুষ বলেছেন, আপনারা বুঝেন, আপনারা শুনেন যে এই সমস্ত আলেমদের কি স্বপ্ন ছিল এবং তারা হাদিস কোরআন কত গভীরভাবে রোমন্থন করতেন, ওখানে যা পাইতেন তারা বলতে ত্রুটি করতেন না। বলছেন ইমাম মেহদি আসার আগেও একদিন মুসলমানদের শক্তি এবং রাষ্ট্রীয় ক্ষমতা মানে বিশ্বময় তাদের ইনশাআল্লাহ এই আসবে তাদের হাতে, তাদের করতলগত হবে, তাদের ইশারায় তাদের ইঙ্গিতে সারা পৃথিবী চলবে। তো ওই দিন আসতে দিতে হবে। তো খাল আসার সময় না আপনি কাপড়ের ব্যবস্থা করবেন, খাল এখন আসলো কিনা খালের খবর নাই, আপনি এখানে বিল বানিয়ে দিয়েছেন, দিয়ে আপনি লঙ্গি খোলার চেষ্টা শুরু করে দিয়েছেন বা উঠানোর চেষ্টা শুরু করে দিয়েছেন, আপনি সেখানে আরেকজনকে দিয়ে মাছ শিকার করানো শুরু করে দিয়েছেন। এটা কি? এটা স্বপ্নের জায়গা তো না, বাস্তবের মধ্যে আসতে হবে এবং আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী কাজ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই যেটা বলেছেন, আলা ইন্না নাসরুল্লাহি কারীব, অবশ্যই অবশ্যই আল্লাহর সাহায্য নিকটে। কিন্তু আল্লাহর সাহায্য আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর বাতলে দেওয়া পদ্ধতি অনুযায়ী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে রাঙানো এই পথ, সাহাবায়ে কেরামদের এই রক্ত ঝরানো এই পথ, এটা তারা জান প্রাণ দিয়ে যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, ওই পথ ওই মত অনুযায়ী আমরা যখন আগাবো, অবশ্যই ইনশাআল্লাহ আমাদের জন্যে আল্লাহর বিজয় অপেক্ষা করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর আগ পর্যন্ত খালি আস্ফালন আর খালি আমাদের অহমিকা আর শুধুমাত্র আমাদের সেই মানে এই এই যাকে বলে স্বপ্ন, এগুলো দিয়ে তো কোনো কাজ হবে না, বাকচাতুরিতে কাজ হবে না। মনের মণিকোঠার মধ্যে আমরা কিছু নিয়ে ভাবলাম, ইসলামের জন্য হোক মুসলমানদের জন্য হোক, অবাস্তব হলে তো হবে না, শরিয়া বিরোধী কোনো নিয়মে হলে তো হবে না। যদি বাস্তবে আমরা বিজয় দেখেও ফেলি অথচ শরিয়া বিরোধী হয়, এটা তো আল্লাহর কাছে কাম্য না, এটা গ্রহণযোগ্য না, এটা কোনো টেকসই হবে না এবং এটা দিয়ে আপনি না দুনিয়াতে উপকৃত হতে পারবেন, না আখিরাতে উপকৃত হতে পারবেন। জাজাইর সহ এরপরে আরো বিভিন্ন জায়গায় সুদানে আমরা দেখেছি ইসলামী রাষ্ট্র এসে গেছিল, মুসলিম দল ক্ষমতায় এসে গেছিল, কিন্তু ইসলামের কোনো কিছুই করতে পারেনি। আমাদের দেশেও কত কিছু করে মিতালি করে অন্য দেশের তালগুল পাকায় তো ইসলামী দল আসলো, তারা কি করলো? ইসলামের যতটুকু সুবিধা করছে তার চেয়ে তাদের সময় আরো অসুবিধা অনেক বেশি হয়ে গেছে। সেই ফিরিস্ত দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই জন্যে আবেগ আপ্লুত না হয়ে বিবেককে কাজে লাগান, সবার আগে শরীয়তকে রাখেন, দলিল প্রমাণকে রাখেন, তারপরে সিদ্ধান্ত নেন, কথা হিসাব করে বলেন। আল্লাহর কাছে তাহলে ইসলাম এবং মুসলমানদের বিজয় কামনা আমরা অবশ্যই করি এবং আমরা যেন দুনিয়া আখিরাতে যেভাবে চললে আল্লাহ সন্তুষ্ট হন, মুসলমানদের জানমালের নিরাপত্তা, মা বোনদের ইজ্জতের নিরাপত্তা লাভ হয়, আল্লাহ যেন আমাদেরকে সেই পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। মুসলমান নেতৃ নেতৃত্ব যারা দিচ্ছে মুসলমানদের, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুমতি আগে ফিরিয়ে দেন এবং তাদের অধীনে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের আনুগত্য নিশ্চিত করে আমরা যদি কাজ করতে পারি, তাইলে সেই দিন আর বেশি দূরে নয় যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসবে এবং এমত অবস্থায় মুসলমানরা আল্লাহর সাহায্য দেখে তাদের কলিজা ঠান্ডা হবে। আল্লাহ যেন সেই দিন ত্বরান্বিত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।